Hello students, Som's Classroom YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা স্টোরি রাইটিং নিয়ে আলোচনা করব। দেখো, মাধ্যমিকে এবছর কিন্তু স্টোরি রাইটিং তোমাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তাই তোমরা যারা স্টোরি রাইটিং একদমই পারো না বা কেউ কেউ অল্প একটু পারো, তোমাদের জন্য এই ভিডিওটা ভীষণ হেল্পফুল হতে যাচ্ছে। সঙ্গে আমি স্টোরি রাইটিংয়ের কিছু সাজেশানও দিয়ে দেবো এই ভিডিওটা। তো তোমরা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, একটা 5-এর বাচ্চারাও পর্যন্ত স্টোরি রাইটিং করতে পারবে এই ভিডিওটা যদি বা তোমরা দেখে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে, ভিডিও শুরু করার আগে কিছু সাজেশান নিয়ে আলোচনা করি যে এবছর কী কী তোমাদের জন্য ইম্পর্টেন্ট বা কী কী স্টোরি রাইটিং তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। স্টোরি রাইটিংয়ের ফরম্যাট তো তোমাদের আমি দিয়ে দেবো, বুঝিয়ে দেবো কীভাবে করতে হবে। এই ভিডিওটা দেখলে আশা করছি তোমরা যে কোনো রকমের স্টোরি রাইটিং যদি মাধ্যমিক পরীক্ষায় আসে তো তোমরা কিন্তু অবশ্যই সেটা লিখে আসতে পারবে। যদি এর মধ্যে দিয়ে আসে তো খুবই ভালো, যদি নাও আসে তোমরা কিন্তু যাই আসো কিন্তু পেরে যাবে। সেই ট্রিকটা, সেই স্ট্র্যাটেজিটা আমি ভিডিওর মধ্যে শেয়ার করবো কিন্তু, তাই তোমরা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখো। প্রথমত An English Soldier and the Bird, এটা একটা। তারপরে Greedy Farmer and the Goose, তারপর Robert Bruce and the Spider. আশা করি এই নীতি গল্প সম্পর্কে তোমাদের ধারণা রয়েছে। ইংরেজি সৈনিক আর সেই পাখি বিক্রেতা, একটা লোভী কৃষক আর তার হাঁস, রবার্ট ব্রুস এবং সেই মাকড়সাটা, তারপরে Cat and Two Foolish Monkey, একটা বেড়ালের রুটি বাঘ, এটা ক্লাস 9-এ আছে তোমাদের। The Fox and the Crow, শেয়াল আর এখানে একটা ছাগলেরও গল্প। তারপর Lord Buddha and Mother, Lord বুদ্ধার কাছে একটা মা গেছিল তার মৃত সন্তানকে নিয়ে। A Wood Cutter and His Axe, একটা কেঠুরে তার কি তার ওই যে কুঠার সেটা নিয়ে। The Blind Woman and a Greedy Doctor, একটা অন্ধ মহিলা এবং একজন লোভী ডাক্তার। আর র্যাবিট অ্যান্ড টর্টয়েস, এটা তো তোমরা সবাই জানো যে একটা র্যাবিট খরগোশ আর কচ্ছপের দৌড়ের যে প্রতিযোগিতা হয়েছিল জঙ্গলে, তো সেটা নিয়ে। তো মোটামুটি নীতি গল্প তোমাদের স্টোরি রাইটিংয়ে দিয়ে দেয়, ঠিক আছে। তো এটা কিন্তু ফলো করলে তোমাদের আশা করছি ভীষণ হেল্পফুল হবে। তো চলো এবারে আমরা সরাসরি বেশি সময় নষ্ট না করে স্টোরি রাইটিং ফরম্যাটে যাই। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে করলে তোমরা যে কোনো স্টোরি আসুক যাই আসুক না কেন, কমনের চিন্তাটাই তোমরা ছেড়ে দাও, নিজে থেকে লিখতে পারবে। তুমি ইংরেজিতে দুর্বল হও যাই হও, it doesn't matter, তোমরা অবশ্যই করতে পারবে। এবারে তোমাদের আমি স্টোরি রাইটিংয়ের কিছু নিয়ম লিখে দিয়েছি, যদিও এটা কোনো রকম কোনো বইতে কিন্তু এইভাবে পাবে না। তো তোমাদের সুবিধার্থে কিন্তু আমি বিরাট কোনো রুলস ভীষণ কিছু বানাইনি, কিছু বেসিক জিনিস তোমাদের দিয়েছি। যেমন তোমরা অবশ্যই প্রত্যেকে জানো যে একটা হেডিং দিতে হবে, এটা বলার দরকার প্রয়োজন পড়ে না। তারপরে যে স্টোরি রাইটিং লিখছো পয়েন্টসগুলো পড়ে নিয়ে একটা ইন্ট্রোডাকশান দিতে হবে। যেমন একদা এক সময় এক চাষি বাস করতো একটি গ্রামে, তো এইরকম একটা once upon a time there lived a farmer. তো এইরকমভাবে কিছু ইন্ট্রোডাকশান বা ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স কিন্তু তোমাদের তৈরি করতে হবে। Once upon a time there lived, একদা এক সময় বাস করতো বলে প্রধান চরিত্রের নাম, সেই চরিত্রের নাম মানে জাতি, নাম নয়। রাজু, শ্যাম, শীতল, একদা এক সময় একটা রাজু বাস করতো, এরকম কিন্তু হয় না। একদা এক সময় একটা ছেলে বাস করতো, তার নাম ছিল রাজু, এভাবে কিন্তু লিখতে হবে, ঠিক আছে? তো এখানে কিন্তু প্রধান যে চরিত্র, যদি বা কৃষক হয় কৃষক, যদি বা রবার্ট ব্রুস হয়, রবার্ট ব্রুস কে ছিল? রাজা ছিল, তাহলে কিং লিখতে হবে। Once upon a time there lived a Robert Bruce, এটা লিখলে কিন্তু ভুল হয়ে যাবে, বাক্যটা বেমানান। বা long long ago there lived a, বহুদিন আগে বাস করতো বলে প্রধান চরিত্রে যে জাতিটা দিয়ে দিলে, ঠিক আছে? স্টোরি রাইটিংয়ে প্রতিটি বাক্যের শুরুতে যদি দরকার পড়ে তাহলে কিন্তু আমাদের একটা অবশ্যই একটা লিঙ্কার তোমরা দেবে। তাহলে দেখো যে পয়েন্টসগুলো দেয় সেই পয়েন্টসগুলো হুবহু শুধু হি নাও আর টেন্সটা মেনটেন করলে কিন্তু পুরো বাক্য কিন্তু 100টা শব্দের মধ্যে কিন্তু লিখতে পারবে না তোমরা। তাহলে কী করতে হবে, কিছু কিছু লিঙ্কার যুক্ত করতে হবে। ধরো নাও একদিন একটা কোনো ঘটনা ঘটে গেছে, তাহলে কি তুমি কি লিখলে, once upon a time there lived a man, এরকম দিয়ে দিলে। One day he was going through a forest, একদিন মানে কোনো একদিনের ঘটনা বোঝালে তাহলে আমরা লিঙ্কার হিসেবে ওয়ান ডে ইউজ করতে পারি। তারপরে কি হলো নেক্সট বোঝাতে দেন ব্যবহার করতে পারি। কিছু সময় পরে অন্য একটা কাজ করলো, আফটার সাম টাইম দিতে পারি। আফটার ডুইং দ্যাটটাও দিতে পারি। কখন? যখন কোনো একটা কাজ করলো তারপরে কি রিয়্যাক্ট করলো, আফটার ডুইং, এই ডুইংয়ের জায়গায় আফটার হিয়ারিং হতে পারে, শোনার পরে, after eating, after walking, after climbing the tree, গাছ চড়ার পরে, যেমন এই যে ভাল্লুক and two the bear and the two friends, এটা ছিল ওই গল্পে। তারপর স্টোরি রাইটিংয়ে তোমরা জানো যে পাস্ট টেন্সে লিখতে হয়, বিশেষ করে সিম্পল পাস্ট, পাস্ট কন্টিনিউয়াস এবং পাস্ট পারফেক্ট টেন্সেরও ব্যবহার হয়। পাস্ট পারফেক্ট টেন্স আর সিম্পল পাস্ট, এই দুটো টেন্স কিন্তু পরস্পরের সঙ্গে লিঙ্ক হয়ে রয়েছে। যেমন ডাক্তার আসার আগে রোগীটা মারা গেল, এটাকে দেখো রোগীটা মারা গেল এটা আগে, তারপরে কিন্তু ডাক্তার এলো, তাহলে ডাক্তার আসার আগে রোগী মারা গেল। তো এই বাক্যটা দ্বারা বুঝতে পারছো যে রোগীটা মারা গেল এটা কিন্তু পাস্ট পারফেক্ট, আর ডাক্তারটা এলো এটা কিন্তু সিম্পল প্রেজেন্ট, ঠিক আছে, সরি সিম্পল পাস্ট। তো এই টেন্সগুলো, এই পাস্ট টেন্সের simple past, past continuous, past perfect, এটাই খুব বেশি ব্যবহার হয়। আর যদি নীতিমূলক গল্প হয় সেটা অবশ্যই একটা মরাল দিয়ে দিতে হবে, ঠিক আছে। আমি বেশি আরও কিছু পুরো লিস্ট যদি বা লিখি বিরাট নিয়ম হয়ে যাবে, শুধু নিয়ম নিয়মই থেকে যাবে, কাজে কোনো হবে না, এটা কিন্তু আমি চাই না, ঠিক আছে। অল্প তোমরা নিয়মটা ট্রিক দেখো, দেখে পুরোটা সম্পূর্ণ করো, তো এটাই আমি তো কিন্তু চাই, ঠিক আছে। তো চলো আমি এবার একটা স্যাম্পল, তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। দেখো এই যে পয়েন্টসটা আছে, তোমাদের পরীক্ষাতেও এরকম কিন্তু পয়েন্টস দিয়ে দেবে, যে পয়েন্টসগুলো দেখে কিন্তু তোমাদের সেই অল্প শব্দগুলোকে বাড়াতে হবে, ঠিক আছে। শব্দগুলো কিন্তু দিয়ে দেবে, সেই শব্দগুলোকে তোমাদের বাড়াতে হবে, ঠিক আছে। কীভাবে করবে? তো প্রথমে দেখো এই যে সেন্টেন্সগুলো পড়ে আগে বুঝতে হবে এর হেডিংটা কী হবে। আমি তোমাদের নিয়মে বলে দিয়েছিলাম প্রথমে একটা হেডিং দেবে। হেডিংটা কী হয়, ক্যারেক্টারের নামের সাথেও হয়, আবার গল্পটা পড়ে সেটাও দিতে হয়। ক্যারেক্টারের নামের সাথে দিলে সেটা সবচেয়ে সহজ। তাহলে দেখো বয় আর নেকড়ের কথা গল্প, ঠিক আছে? তাহলে এখানে লিখতে পারি the shepherd boy and the wolf, sorry wolf. এবারে বলবো তো স্যার, যারা ভেড়া চালায় মানে পরিচর্যা করে তাদেরকে শেফার্ড বলে, আমরা তো জানি না, তাহলে আমরা কি করব? তোমরা normally the boy and the wolf দিতে পারো, ঠিক আছে, এতেও হবে। তো প্রথমে এই বাক্যটাকে লেখার জন্য কি করব, এটা একটা ইন্ট্রোডাকশন দেব। Once upon a time, upon a time there lived জাতি। এখানে একটা ছেলের কথা বলা হয়েছে, ঠিক আছে? তো এখানে সুরেশ বলতে পারতো সে, তার সুরেশ কি একটা ছেলে, তাহলে বয় লিখতাম, কিন্তু সুরেশ লিখতাম না। Lived a boy in a village. তো দেখো এখনও কিন্তু আমরা গল্প শুরু করিনি, তার আগে একটা ইন্ট্রোডাক্টরি, একটা সূচনামূলক একটা বাক্য তৈরি হয়ে গেল যে একদা একসময় বাস করতো একটা ছেলে একটা গ্রামে। এই ইন এ ভিলেজ এটা প্রত্যেকটা বাক্যের সাথে অ্যাড করতে পারো কিন্তু, in a village, in a town, in a small forest, ঠিক আছে, বা in a forest, in a jungle. তো এই যে জিনিসগুলো, ক্যারেক্টারটা যে সাবজেক্ট মানে মেন যে প্রোটাগনিস্ট, গল্পের যে প্রধান চরিত্র, তাকে কিন্তু এইভাবে লিখতে পারো তোমরা। তাহলে একদা একসময় বাস করতো একটা ছেলে। এই এ বয়ের আগে মিসচিভিয়াস বয়ও লিখতে পারো, মিসচিভিয়াস মানে দুষ্টু। তো তোমরা এত যদি বা শব্দ নাও বানাতে পারো তাও অসুবিধা নেই, আমি কিন্তু এটা সহজভাবে করছি, ঠিক আছে? এটাতে তো এটা লিখলে এইবারে সে কি করে এবার লিখবে, tend sheep near a forest, পরিচর্যা করে ভেড়া দেখাশোনা করে একটা জঙ্গলের কাছে। হি, এখানে দেখো অ্যাবয়, আবয় বারবার লিখবো না, আবয় লিখেছি আমরা অলরেডি। হি টেন্ডস, টেন্ডস মানে পরিচর্যা। দেখো অতীতের কোনো অভ্যাসজনিত কাজ বোঝালে সেটা কিন্তু সিম্পল পাস্টে ইউজ টু ব্যবহার হয়। He use to, TND tend. এই ইউজ টু কেন ব্যবহার হলো? অতীতকালে কোনো কাজ করতো এই ছেলেটা, সবসময় ভেড়া চড়াতো, তাহলে দেখো এটা একটা তার কিন্তু অভ্যাসজনিত কাজ, তাই আমরা এইটা ব্যবহার করলাম হি ইউজ টু টেন্ড।
এই ইউজ টুও যদি না ব্যবহার করতে পারো তোমরা অন্যরকমভাবে লিখতে পারো, হ্যাঁ, টেন্ডেডও করতে পারো। He used to tend sheep near a forest of his village করে দিই। দেখো এই বাক্যটার দ্বারা বুঝতে পারলাম, এই একটু বাড়িয়ে দিলাম, একই জিনিস বারবার রিপিট করছি। সে ভেড়া পরিচর্যা করতো, দেখাশোনা করতো near a forest of his village, তার গ্রামের জঙ্গলের কাছে, ঠিক আছে, নিয়ার এ ফরেস্ট। তো এইটা আমরা দিতে পারি, নাও দিতে পারি। দেখো বাক্যটা যেহেতু বাড়াতে হবে তো তাই তোমাদেরকে একটু ভাবতে হবে যে একটা জঙ্গলে একটা এতে কোনো একটা জায়গায় কিছু শব্দ আমরা এক্সট্রা করে অ্যাড করে দিই, তাহলে কি হবে 100টা শব্দের মধ্যে আমরা অন্তত 100 না হলেও অন্তত 80-90টা যেন ক্রস করে, ঠিক আছে। যদি 110 হয় তাও তোমাদের ভালো, অসুবিধা নেই, বেশিও করা যাবে না আবার খুব কমও করা যাবে না। Sheep near a forest in village, ঠিক আছে। তারপরে পয়েন্টটা দেখো, raise false alarm wolf, wolf একটা ফলস একটা অ্যালার্ম দিল বা সতর্কবার্তা দিল যে কি নেকড়ে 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 করে করে সে কিন্তু একটা ফলস অ্যালার্ম দিল। তাহলে আমরা এটা বলতে পারি নাকি একদিন তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো। তাহলে ওয়ান ডে, এটা না করে আমরা এটাও লিখতে পারি যখন সে ভেড়া চড়াচ্ছিল, one day when he was, দেখো পাস্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার হচ্ছে, was tending, he was tending his sheep. এখানে শিপস করে দাও, দেখো একটা ভেড়া তো কেউ চড়ায় না, একের অধিক হয়, ঠিক আছে। তাহলে এখানে দেখো ওয়ান ডে, ওয়ান ডের পরে একটা কমা দাও, এটা লিঙ্কার, তোমাদের লিঙ্কারের কথা আমি বলেছিলাম। একদিন যখন সে এই ভেড়া চড়াচ্ছিল, টেন্ডিং when he ওয়াজ, অতীতকালে কোনো কাজ করছিল বোঝালে ওয়াজ দিয়ে দেবে আর ভার্বের সাথে আইএনজি দিয়ে দেবে, ঠিক আছে, ব্যাস। ওয়াজ টেন্ডিং his ships, যখন সে তার ভেড়া চড়াচ্ছিল তার মাথায় একটা বুদ্ধি এলো, he got an idea, ঠিক আছে। তো তোমরা কিন্তু এই বাক্যটা কিন্তু এখানে নেই, কি করে এলাম দেখো, এই এর পরে কি হতে পারে সেটা একটু ভেবে নাও, সেইটা নিয়ে কিন্তু আমাদের অ্যাপ্লাই করতে হবে। যদি আমরা হুবহু শুধু যে কটা সেন্টেন্স দিয়ে সে কটা দিই তাহলে কিন্তু আমরা 100 শব্দের কাছে ছুতে পারবো না। তাহলে একদিন তার মাথায় একটা বুদ্ধি এলো, যখন সে তার ভেড়া চড়াচ্ছিল তার মাথায় একটা বুদ্ধি এলো, he got an idea.
কি আইডিয়া? এরপরে এই বাক্যটা দেখো হুবহু লিখবো, হি রেজ, রেজ আছে, এটা রেজড করে দিলাম কারণ পাস্ট টেন্সে লিখছি, ভার্বের সেকেন্ড ফর্ম ইউজ করলাম, রেজ ফলস অ্যালার্ম, কি উলফ, উলফ। এইবারে বলছে যে villager rushed to him hearing, তোমরা বলবে স্যার লিসেনিং তো দিতে পারি, লিসেনিং কি? কেউ কিছু বলছে তুমি মনোযোগ দিয়ে শুনছো, সেটা লিসেন করা, আর হিয়ার করা মানে যেটা কোনো কানে এলো শুনতে পেলাম সেরকম, তাহলে ঠিক আছে। হিয়ারিং this, এটা কি this false alarm, এটা দিতে পারি বলে, বা এটা আমরা নাও দিতে পারি। এই ফলস অ্যালার্মটা শুনেই ভিলেজার্স রাশড টু হিম, ঠিক আছে। দেখো এই পর্যন্ত কিন্তু আমাদের চারটে লাইন তৈরি হলো, ঠিক আছে। এই ফলস অ্যালার্মটা শুনে the villager rushed to him, তারপর কি হচ্ছে, ছেলেটা হাসছে। এরপরে আমরা কিন্তু এরপরে এই সেম বাক্যটাও দিতে পারি, আবার এর আগে আমরা কিছু অ্যাড করতে পারি, ঠিক আছে। তাদেরকে দেখেই ছেলেটা হাসাহাসি করতে লাগলো, এটা আমরা দিতে পারি। সিইং মানে দেখেই, seeing the villagers came the boy, এখানে the boy started লাফিংও দিতে পারি, the boy laughed, লাফডও দিতে পারি আমরা, GHD laughed and said to the villagers, এখানে দেখো এবং গ্রামবাসীদের বলল, হাসাহাসি করলে এবং বলল, দেখো গ্রামবাসীদেরকে বোকা বানাচ্ছে, তাদের উপর হাসছে, তাহলে বলতে পারে যে তোমরা কি বোকা, হে তোমরা এখানে কোনো নেকড়ে নেই কিছু নেই, তোমরা চলে এসছো। তাহলে এটা একটা বাক্য বানাতে পারি, you fool villagers, there is no wolf, কোনো নেকড়ে নেই। আমি তোমাদের যারা একদমই ভীষণ দুর্বল তাদেরকে একটা কথা বলবো আমি, যদি তোমরা হুবহু বানাতে নাও পারো, মানে নিজেরা এক্সট্রা অ্যাড না করে, তাহলে হুবহু যে বাক্যগুলো থাকবে সেটা সাবজেক্টটা বসাবে, ভার্বের সেকেন্ড ফর্ম করবে, করে পরপর পরপর বাক্যগুলো লিখবে, তবু কিন্তু তোমরা অর্ধেক নাম্বার পাবে। The boy laughed and said to the villagers, you fool villagers, there is no wolf. তাহলে হাসলো আর বললো যে গ্রামবাসীদেরকে, তোমরা বোকা গ্রামবাসী, কোনো নেকড়ে নেই, কিছু নেই। এবার repeats the same prank another day, তাহলে পরের দিন, তাহলে লিখতে পারি এবারে নেক্সট ডে the boy, এখানে দেখো সাবজেক্ট নেই, এই বাক্যটা তাহলে সেম রেখে দিচ্ছি। দেখো the boy repeated the same prank and দিয়ে এই বাক্যটা জুড়ে দিতে পারি, অ্যান্ড the poor, poor মানে সবসময় গরিব হয় না, বেচারাও হয়। The poor villagers, কাম আছে পাস্ট টেন্সে করে দেবো came, came to his rescue, rescue পর্যন্ত হয়ে গেছে। তারপরে one day a wolf really comes, তাহলে লিখতে পারি again the boy laughed at the poor villagers, poor লিখবো না বারবার, আর দরকার নেই, অ্যাট the villagers, ঠিক আছে। আবারও ছেলেটা হাসাহাসি করলো ভিলেজার্সদের উপরে।
তারপরে দেখো একদিন, এখানে একটা লিঙ্কার কি ব্যবহার করতে পারে, কিন্তু দিতে পারে, কিন্তু একদিন, but one day a wolf really comes আছে, প্রেজেন্টে আছে, পাস করে দেবো, কেম করে দেবো, কেম দেয়ার। দেয়ার বানান দুরকম হয়, THEIR, দেয়ার মানে তাদের হয়ে যায়, কিন্তু এটা THERE দেয়ার দেবে। সেখানে এলো, ছেলেটা ভয় পেয়ে গেল, তাহলে the boy was frightened. আবার বলছি, যারা এগুলো এই বাক্যগুলো অ্যাড করতে পারবে না তারা এখান থেকে লিখবে, এটা না অ্যাড করে এখান থেকে লিখবে frightened and cries for help and said, please help me, help, help, there is a wolf, there is a wolf, nobody comes to help. তাহলে এই কথাগুলো গ্রামবাসীরা শুনলো। The villagers, HEARD, heard his crying, তার চিৎকার বা কান্না শুনলো, but did not came, sorry come হবে, do did থাকলে তখন ভার্বের ফার্স্ট ফর্ম হয়, did not come. কেন এলো না সেটাও আমরা দিতে পারি।
They thought, তারা ভাবলো, that the boy is doing prank again. তারা ভাবলো যে ছেলেটা আবার তাদের সাথে প্র্যাঙ্ক করছে। তারপর ছেলেটি তার ভুলটা বুঝতে পারলো। এটা আমরা দিলাম, এই বাক্যটা অ্যাড করে দিলাম যে যদি সে না এই প্র্যাঙ্কটা করতো তাহলে কি সে মারা যেত, আজকে তার জীবনটা সে বেঁচে থাকতো। এখানে দেখো তার নেকড়েটা শিপ আর ছেলেটাকে মেরে দিল। The boy then realize his mistakes and said to himself, এবং নিজেকেই বলল, it was my fault. পরে the wolf came closer, কাছে এলো, এটা আমরা লিখতে পারি closer and killed the sheep and the boy. তো এই পর্যন্ত তো দেখো। তারপরে কি হলো, সেই নেকড়েটা এলো, কাছাকাছি এলো, কেম ক্লোজার, আরও কাছে এলো এবং ভেড়াটাকে আর ছেলেটাকে মেরে ফেললো। মানুষ তোমাকে, people will not believe you, মানুষ তোমাকে বিশ্বাস করবে না। If you lie even when you are telling the truth. তাহলে এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? যে people will not believe you, লোকজন তোমাকে বিশ্বাস করবে না। If you lie, যদি তুমি মিথ্যা কথা বলো তাহলে তোমাকে বিশ্বাস করবে না। Even when you are telling the truth, যখন তুমি সত্যি কথা বলবে। সবসময় যদি মিথ্যা কথা বলে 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 লোকের কান ঘুরিয়ে রাখো, যদি তুমি সত্যি কথা বলতে যাও তখন কিন্তু সে তোমাকে বিশ্বাস করবে না। তো এই ছিল একটা প্র্যাকটিস বলতে পারো। আমি চেষ্টা করেছি তোমাদের সহজভাবে যতটা সহজভাবে, এটা জানি অনেক কঠিনভাবে করা যায়, এখানে আমি আমার পাণ্ডিত্য দেখাতে আসিনি, তোমাদের যাতে সহজ হয় তো সেইভাবে আমি করার চেষ্টা করেছি। তো আশা করি ভিডিওটি ভালো লেগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দাও, কমেন্টে অবশ্যই জানাও যদি বা তোমাদের বুঝতে অসুবিধা হয়, বা যদি বা ভিডিও ভালো লেগে থাকে তাও কমেন্টে জানাও, আর যদি বা খারাপ লেগে থাকে তাও জানাও যে কেন তোমাদের অসুবিধা হলো, কী অসুবিধা হচ্ছে ভিডিওটা। তো চলো এই পর্যন্ত ভিডিওটা।